ভাই দেখেন তো জিক্সার ডবল ডিস্ক 2 লাখ না 1 লাখ না, মাত্র 48,000। একদম প্যাকেট গাড়ি, মাত্র 6,000 কিলো চলা ভাই, 80 সিসি গাড়ি মাত্র 28,000 টাকায়। আর কি দিব ভাই, 38,000 টাকা দিছি পালসার, অনলি 35-এ।
27 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, Hero Splendor plus
27 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট। Hero Splendor তেলের রাজা, Yamaha RX, Yamaha লিবারু কত দিবেন ভাই? মাত্র 12,000, 12,000, 22,000 টাকা RX। 3D লোগোর Metro plus digital smart card metro দামে দিয়ে দিছি অনলি। আমার এখানে কাগজের গ্যারান্টি থাকে সারা জীবন। পেপারসে যদি কোনো সময় 2 নাম্বার কেউ প্রুফ করতে পারে, গাড়ি ফেরত দেওয়ার টাকা জরিমানা সহ নিয়ে যাবেন। জোড়া আরকেএস 48 50, 48 50। দুইটা রাস্তার রাজা, এক্সিডি নেবেন না TVS নেবেন, দুইটাই রাজা ভাই, মাত্র 38, মাত্র 45। দুইটা স্প্লেন্ডার মাত্র 32, মাত্র 35, মাত্র 32, 35। 1,20,000 টাকা দামের গাড়ি অনলি 35,000 টাকায়।
ডিজিটালটা,
দুই দুটো টার্বো মাত্র 38, মাত্র 42, ডিজিটাল স্মার্ট কার্ড 25 পর্যন্ত আপডেট। সেলফের Hero নাম নিতে গেলে লাগে 70,000 টাকা, আজকে দিছি 40,000 টাকা সেলফের Hero,
Hero Honda Deluxe, City Deluxe
মাত্র 40-এ। গাড়িটা অরিজিনালি 38,000 কিলো রান অরিজিনালি ভাই। আমি কিন্তু মিটার টেম্পারিং করি না, গাড়িতে হাতনার মারি না। আমার অনেক ভাই আছে যারা ব্যবসা করে 200 টাকার হাটনার মারে, হাটনার মারে গাড়িটারে নতুন করে নতুন করে হাই দামে বিক্রি করে ভাই। ওই কাজ বিজয় করে না। বিজয়ের এখানে যেটা থাকে একদম ন্যাচারাল। 1996 গাড়ি, তার মানে কি অনেক আগের গাড়ি
1996 গাড়ি অনলাইনে আছে।
ভাই। অনেকে আপনার বয়ান দেবো যে ভাই এত আগের গাড়ি অনলাইন নাই, ভাই এটি হচ্ছে মিছা কথা ভাই। যে গাড়ি অনলাইনে নাই ওই গাড়ি কাগজই 2 নাম্বার বানাইছে ভাই কম্পিউটারে।
আপনার এই 1996 গাড়ি
অনলাইন চেক দিয়ে নিব, 96 গাড়ি অনলাইন চেক দিয়ে নিব ভাই, অনলাইন চেক দিয়ে নিব ভাই, সব গাড়ি অনলাইন চেক দিয়ে নিব ভাই।
অনলাইন চেক দিয়ে দিবেন, সব গাড়ি অনলাইন চেক দিয়া। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, প্রথমে জানাচ্ছি পবিত্র রমজানের শুভেচ্ছা। রমজান শুরু হয়ে গেছে আর বিজয়ের কিন্তু ঈদের মাস চলছে। এই দেখেন বাইক মাত্র 1 2 3 4 5টা, আর নাই বাইক। এই 5টা বাইক নিয়ে আজকের ভিডিও শুরু করছি। তবে ভিতরে গোডাউন আছে, গোপন সন্ধানে রয়েছে, একটু পরেই সব দেখতে পারবেন। আর এইরকম চমৎকার চমৎকার ভিডিও প্রতিদিন সবার আগে পেতে হলে Rubel Vlogs ইউটিউব চ্যানেল থেকে যারা এই মুহূর্তে নতুন দেখছেন সাবস্ক্রাইব করে রাখবেন, 5 টাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখবেন। চলে যাচ্ছি বিজয়ের কাছে। বিজয়, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ভালো আছেন ভাই?
আপনার যে লোকেশনটা ক্লিয়ার করে দেন।
আর যে যেখান থেকে আসুক নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নামবে, শুরুতে নেমে বললেই হবে খলাপাড়া এবেল গার্মেন্টসের সামনে যাবো, এবেল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। আমার অনেক ভাই আছে ময়মনসিংহ, গাজীপুর, উত্তরবঙ্গ, টঙ্গী, আব্দুল্লাহপুর এই দিক থেকে আসে। যারা এই দিক থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতেই নেমে যাবেন। আর যারা বিবাড়িয়া, কুমিল্লা, যাত্রাবাড়ি এই দিক থেকে আসবেন, ভৈরব এই দিক থেকে যারা আসবেন তারা নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় নেমে যাবেন। আর পাঁচদোনার মোড় নেমে আরেকটা বাসে উঠে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের শেষে নামবেন। ব্রিজের শেষে নেমে বললেই হবে খলাপাড়া এবেল গার্মেন্টস যাবো, এবেল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। আর যারা আসতে পারবেন না অবশ্যই মাত্র 10,000 টাকা বায়না দিয়ে কুরিয়ারের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বাইকগুলো ক্রয় করতে পারবেন।
আর আজকে কিন্তু আপনাদের জন্য চমৎকার একটা প্রাইজে Yamaha র ব্র্যান্ডের বাইক রয়েছে মাত্র 12,000 টাকায়। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কথা আর বাড়াচ্ছি না, চলে যাচ্ছি আজকে মূল ভিডিওতে।
ভাই আজকে তো অনেক বাইক আছে, আজকে ভিতরেও কিছু বাইক আছে, TVS মেট্রো আছে, জিক্সারের মতো কিছু বাইক আছে, আরকেএস আছে। আজকে শুরু করবো একদম ফ্রেশ কিউট একটা বাইক দিয়ে ভাই। আমার অনেক ভাই আছে কিউট একটা গাড়ি খুঁজে, 80 সিসি গাড়ি খুঁজে, একদম নতুনের মতো একটা বাইক খুঁজে, আবার ওয়ান টেস্ট হতে হবে, তাদের জন্য এই বাইকটা অনেক অনেক বেস্ট হবে ভাই।
নতুন নাকি ভাই?
একদম নতুন বাইক, প্যাকেট গাড়ি, 14,000 কিলো রান, একদম 14,000 কিলো রান, 20-21 মডেল, 20-এর মডেল 21-এ কিনা, গাড়িটা যথেষ্ট পরিমাণ ভালো আছে ভাই।
আচ্ছা, 20-21-এর মডেল। হ্যাঁ,
আনটাচ ইঞ্জিন, ইঞ্জিনের একটা নাট ধরে নেই, স্টিকারটা দেখেন,
আনটাচ ইঞ্জিন, স্টিকারটা একদম মানে নতুন,
এখনো স্টিকারটা আছে, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, হেডলাইট ইন্ডিকেটর সবকিছু রানিং,
অনিউ স্টিকারটা নতুন। আচ্ছা, ডাইরেক্ট।
সবকিছু রানিং আছে,
হ্যাঁ, ওকে।
এক টাকার কাজ নাই ভাই, হরেন টরেন সবকিছু ওকে আছে। এই বাইকটা ভাই আজকে ধামাকা অফারে দিব ভাই।
কত ভাই?
আজকে ভাই এই বাইকটা এমন একটা রেটে দিব ভাই, ইতিহাস ব্রেক ভাই।
দেন।
এই নতুন গাড়িগুলো 45-এর নিচে পাইবো না ভাই, এই নতুন প্যাকেট গাড়িগুলা আজকে বিডি বাইক গেলে দিচ্ছে অনলি 35,000 টাকায়, অনলি 35-এ ভাই,
হ্যাঁ, 35,000 টাকায়।
অনলি 35-এ। তবে ভাই কেউ এসে দামাদামি করবেন না, সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট ভাই, কেউ এসে দামাদামি করবেন না ভাই, কমে দিতে পারি না মন খারাপ করে চলে যান ভাই, দামাদামি করেন না ভাই, একদম ভাই।
ওকে, অনলি 35,000 টাকা।
এদিকে আছে আরো একটি প্যাকেট গাড়ি ভাই, এটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে 19-এ, 20-এ কিনা ভাই, একদম টিপটপ কন্ডিশন আছে গাড়িটা।
এই পাশে বাইক আরটি 19-এ 20-এ কিনা,
অরিজিনালি কত হাজার কিলো? অরিজিনালি 6500 কিলো রান, অনলি 6500 kilo run, Runner RT টিপটপ কন্ডিশনে আছে, সেলফের গাড়ি, চাকা দুটো কন্ডিশন একদমই সুপার ডুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই।
মানে অনলি 6,000 কিলো চলা। আচ্ছা, 6,000। হ্যাঁ, আচ্ছা,
এই গাড়িটা করা করতে পারলে আজকে বিডি বাইক গেলা থেকে ওয়ান টেস্ট শোরুম ফাইল সহ অনলি শুধুমাত্র 28,000 টাকায়,
6,000 কিলো চলা বাইক আরটি অনলি 28,000।
অনলি 28,000 কিলো, 28,000 টাকায় দিছি ভাই, মাথা নষ্ট করা যাবে ভাই।
ওকে,
আজকে আছে Hero বা ট্যাক্স টোকেন 27 পর্যন্ত আপডেট করা আছে, ঢাকার নাম্বার করা, ফার্স্ট মালিকের গাড়ি, একদম টিপটপ কন্ডিশনে আছে গাড়িটার, এক টাকার কাজ নাই ইঞ্জিনে, টাঙ্কিতে কোনো ফুটাফাটি নাই, ছোটখাটো হালকা পাতলা দুই একটা ট্যাব আছে, মাথা মধ্যে সবকিছু পেরে গেছে, চাকাটা ইনটেক। এই গাড়িটা আজকে ভাই ধামাকা অফারে দিব ভাই।
আচ্ছা,
এই গাড়িগুলোর দাম আছে 45,000 টাকা, আজকে বিডি বাইক গেলে থেকে পাবে 27 পর্যন্ত ট্যাক্স টোকেন অনলি 35,000 টাকায়, অনলি 35-এ, 27 পর্যন্ত tax token update.
35,000, 27 পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, Hero Splendor plus.
Hero Splendor তেলের রাজা ভাই, যারা তেলের জন্য গাড়ি ক্রয় করতে চান, এই সিরিয়ালে যে Hero কয়টা, জারাটা, এই যে 80 গাড়িগুলো, এগুলো ক্রয় করতে পারেন ভাই, এগুলো লিটারে অপরন্ত মাইলেজ দিবে।
আচ্ছা, আরেকটা Hero স্প্লেন্ডার প্লাস।
আরো একটি স্প্লেন্ডার প্লাস, এটাও ঢাকার নাম্বার করা ভাই, ফার্স্ট মালিকের গাড়ি, চাকার কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিনে এক টাকার কাজ নাই, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ফুটাফাটি লিক কোষা মাথা কিচ্ছু নাই, এই গাড়িটা ক্রয় করতে পারবেন 32,000 টাকায়, অনলি 32-এ ভাই,
32,000 টাকা Hero স্প্লেন্ডার প্লাস।
32,000 টাকায় Hero স্প্লেন্ডার প্লাস, একদম টিপটপ কন্ডিশনে আছে, ঢাকার নাম্বার করা।
আচ্ছা, নেক্সট
যারার 80 one test showroom file, file complete ভাই। আমার এখানে কিন্তু ভাই কাগজের কিউট কিউট 80, আমার এখানে কাগজের গ্যারান্টি থাকে সারা জীবন।
আরেকটা কিউট কিউট 80।
পেপারসে যদি কোনো সময় 2 নাম্বারকে প্রুফ করতে পারে, গাড়ি ফেরত দেওয়ার টাকা জরিমানা সহ নিয়ে যাবেন ভাই।
আচ্ছা
এটা হচ্ছে ওয়ান টেস্ট শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে নিচে নাম্বার করে নিতে পারবেন। গাড়িটা অরিজিনালি 38,000 কিলো রান অরিজিনালি ভাই। আমি কিন্তু মিটার ট্যাম্পারিং করি না, গাড়িতে হাতনার মারি না। আমার অনেক ভাই আছে যারা ব্যবসা করে 200 টাকার হাতনার মারে, হাতনার মারে গাড়িটারে নতুন করে নতুন করে হাই দামে বিক্রি করে ভাই। ওই কাজ বিজয় করে না। বিজয়ের এখানে যেটা থাকে একদম ন্যাচারাল, একদম অরিজিনাল।
আচ্ছা,
যাদের একদম ন্যাচারাল একটা গাড়ি লাগবে চলে আসতে পারেন আমাদের শোরুমে বিডি বাইক গ্যালারিতে। বিডি বাইক গ্যালারির ঠিকানা নরসিংদী জেলার ঘোড়াশাল ব্রিজ, খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে। যে যেখান থেকে আসেন নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নেমে বললেই হবো খলাপাড়া চায়না গার্মেন্টসের সামনে যাবো, এখানে আমাদের শোরুম। আর যদি আসতে সমস্যা হয় অবশ্যই মাত্র 10,000 টাকা বায়না দিয়ে আপনার ঠিকানায় কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে ক্রয় করতে পারবেন। তবে 3,000 টাকা ভাড়া লাগবে, যেটা আপনাদেরকে বহন করতে হবে। এই টিপটপ কন্ডিশনে বাইকটা 80 সিসি বাইকটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র 28,000 টাকায়।
28,000।
একদম ন্যাচারাল কালার ভাই, গ্রামের ন্যাচারাল বউ। অনেক আছে মেকআপ সুন্দরী, গাড়ি কি করবে এনে হাতনার মারবে, পলিশ মারবে, মারে একদম টিপটপ করে রাখবে। যখন গাড়িটা আপনারা ক্রয় করবেন নতুন চকচকা ঝকঝকা দেখে ক্রয় করে বাসা যাবেন, ধুবেন, সব শেষ,
মানে বাসর রাতে মেকআপ করা বউরে দেখলে যা হয় আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে
যা হয় আর কি সেম। এই গাড়িটা ভাই সেম কন্ডিশনে আছে, একদম টিপটপ কন্ডিশনে, original colour, digital meter, disc brake. যারা অল্প টাকার ভিতরে সেলফ চায়, মিটার চায়, ডিজিটাল ডিস্ক ব্রেক চায়, তাদের জন্য এই বাইকটা অনেক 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 বেস্ট হবে।
কয় বিয়ে করে নিয়ে আসলাম সুন্দরী, এখন আইসা বাসর রাতে বউ ওয়াশরুমে গেছে, আইসে দেখলো ভাই বান্দরী, বুঝছেন?
রাইট, ওইরকম গাড়ি পাবেন না বিজয়ের এখানে। বিজয়ের এখানে যেটা থাকবে একদম ন্যাচারাল থাকবে,
আচ্ছা, হান্টার মারা মট করা এইসব গাড়ি থাকবে না ইনশাল্লাহ।
গাড়ি থাকবে না ইনশাল্লাহ। যেটা থাকবে বলে দিব, কাগজপাতি যা থাকবে বলে দিব।
আচ্ছা হ্যাঁ, এটা কত?
এটা ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, চাকার কন্ডিশন খুবই ভালো, self start, running meter, indicator, headlight সবকিছু ওকে, ওয়ান শোরুম ফাইল, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করে নিতে পারবেন। এই ব্যাগটা পাবেন অনলি 27,000 টাকায়, অনলি 27,000 টাকায় দিছি ভাই আজকে ভাই, চমক ভাই।
অনলি 27,000, 27। আচ্ছা, এইবার Yamaha RX
এই যে আরেক্স আছে একটা original colour. Rubel ভাই আপনি তো সবসময় ভিডিও করেন, আপনি আজকে এই গাড়িটার ভিডিও করে দেখে দেন গাড়িটা কোন দিক দিয়ে কালার করছি ভাই।
না, এটা তো কালার করে সবই তো অরিজিনাল কালার।
সবই অরিজিনাল কালার ভাই, Yamaha গাড়ি সবই অরিজিনাল কালার।
হ্যাঁ, আমার গাড়ি না
এই অরিজিনাল কালারের দাম চোখ বন্ধ করে 55,000 60,000 টাকা আছে ভাই।
ভাই, এটা কত বছর আগের গাড়ি?
এটা 1996 গাড়ি, 1996 গাড়ি, তার মানে কি অনেক আগের গাড়ি
1996 গাড়ি অনলাইনে আছে
ভাই। অনেকে আপনার বয়ান দেবো যে ভাই এত আগের গাড়ি অনলাইন নাই ভাই, এটি হচ্ছে মিছা কথা ভাই। যে গাড়ি অনলাইনে নাই ওই গাড়ি কাগজই 2 নাম্বার বানাইছে ভাই কম্পিউটারে।
আপনার? এই 1996 গাড়ি
অনলাইন চেক দিয়ে দিব, 96 গাড়ি অনলাইন চেক দিয়ে নিবো ভাই, অনলাইন চেক দিয়ে নিবো ভাই, সব গাড়ি অনলাইন চেক দিয়ে নিবো ভাই।
অনলাইন চেক দিয়ে দিবেন, সব গাড়ি অনলাইন চেক দিয়া। ওকে, কত হাজার?
ভাই এটা 50-60 হাজার টাকা দাম তো আছে, অরিজিনাল কালার, অনলাইন কমপ্লিট, ঢাকার নাম্বার করা আসেনি ভাই এই দামটা।
তত আছে
আজকে বিজয় দিচ্ছি ভাই, ইতিহাস ব্রেক, অনলি 22,000 টাকায়, অনলি 22,000 টাকায় Yamaha RX original colour, ঢাকার নাম্বার করা, অনলাইন কমপ্লিট।
22। ওকে, এই ভাই এই পাশে Yamaha লিবারো,
ভাই এটা হচ্ছে Yamaha লিবারু, এটা আস্কিং অফার। এটা হচ্ছে আমার কিছু কিছু ভিউয়ার্সদেরকে আমি উপহার স্বরূপ দিচ্ছি অনলি 12,000 টাকা। তবে শর্ত আছে, শর্ত হচ্ছে সব থেকে বেশি যে ভিডিওগুলো শেয়ার করতে পারবে তার জন্য এই বাইকটা ভাই। এটা কিন্তু 12-র অনেক উপরে দিয়ে আমি ক্রয় করছি,
মানে সবচেয়ে বেশি যে শেয়ার করবে তার জন্য 12,000 টাকায়।
12,000 টাকা। এটা দিব ঈদের সময়, ঈদের আগে আগে দিব।
আচ্ছা,
আর এই বাইকটার দামটা আরো অনেক কমে আসবে। এটা উপহার স্বরূপ দিব, একবারে হালকা পাতলা কিছু একটা টাকা রেখে এমাউন্ট রেখে দিব, এমন একটা রেটে দিব যেটা ফ্রির থেকেও ফ্রি হবে।
ওকে, এই পাশে পালসার,
পালসার একদম 10টা বছরের কাগজ, ট্যাক্স টোকেন আপডেট করা আছে। এটা কিন্তু মড করা পালসার না ভাই।
অরিজিনাল পালসার
অনেকে মড করা পালসার দেখিয়ে বলবে অনলি 40,000 টাকা পালসার, 35,000 টাকা পালসার। এই কাজ বিজয় করে না, এটা অরিজিনাল পালসার ভাই, অরিজিনাল পালসার, কোনো মড করা পালসার না। এই পালসার বাইকটা ট্যাক্স টোকেন আপডেট, ডিস্ক ব্রেকের গাড়ি আর সেলফ স্টার্টের গাড়ি, অ্যালোরিং চাকার গাড়ি। এই গাড়িটা ক্রয় করতে পারবেন অনলি 38,000 টাকায়।
কত?
38, 38, 38,000 টাকা পালসার, 38,000 টাকা পালসার।
38,000 টাকায় পালসার, 38,000-এ পালসার।
ভাই আমার এখানে কিন্তু সব সময় একদম, কেউ পয়সা দামাদামি করবেন না ভাই, ফিক্সড প্রাইস একদম।
ওকে,
এদিকে আছে turbo, digital smart card, চাকা দূরের কন্ডিশন খুবই ভালো, ডিজিটাল মিটার, ডিস্ক ব্রেকের গাড়ি, টাঙ্কিতে ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি কিচ্ছু নেই।
turbo
এই বাইকটা ক্রয় করতে পারবেন আজকে বিডি বাইক থেকে শুধুমাত্র একদম অনলি 38,000 টাকায়, 38,000 টাকায়
38,000-এ টার্বো সবাই নিতে পারবো
টার্বো সবাই নিতে পারবো, পেয়ে যাবো অনলি 38,000 টাকায়।
38,000। এই পাশে আরেকটা টার্বো
আরো একটি টার্বো আছে, এটা Dhaka digital smart card update কাগজ, চাকা দুটো কন্ডিশন খুবই ভালো, ব্ল্যাক কালার একটা বাইক। এই বাইকটা ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র ফিক্সড এন্ড ফাইনাল একদম অনলি 42,000 টাকায়, অনলি 42,000 টাকা।
কত? মানে টার্বো দুইটা 38,000, 42,000, দুইটা টার্বো।
এটা 38, এটা 42, দুই দুটো টার্বো।
আচ্ছা, এই পাশে city down না city deluxe?
City down, city deluxe, একদমই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা, এক টাকার কাজ নাই, 10টা বছরের কাগজ করা, সেলফ স্টার্টের গাড়ি, চাকা দুইটা একদম নতুন আর অ্যালোরিং চাকার গাড়ি।
City deluxe. আচ্ছা, Hero Honda সিটি ডিলাক্স
আর এটা কিন্তু Hero Honda সিটি ডাউন, রাস্তার রাজা। এই গাড়িগুলো 60-65 তো পাইবেন না, বুঝছেন ভাই। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবেন অনলি 40,000 টাকায়, 40, অনলি 40,000 টাকায় ভাই।
24, 40, অনলি 40, 40,000 টাকা Hero Honda সিটি ডিলাক্স, কাগজ করা, সেলফেরটা অ্যালোরি, সেলফ স্টার্ট অ্যালোরি, অনলি 40,000।
মাথা নষ্ট, 10টা বছরের কাগজ, মাথা নষ্ট করা দামে দিছি অনলি 40-এ, সেলফ স্টার্ট অ্যালোরিং।
আচ্ছা, আজকে কিন্তু ভাই ঈদের আগে রোজার মাসে চমৎকার
ভাই ডিজিটাল যারা 1,20,000 টাকা দামের গাড়ি, হোয়াইট কালার স্পেশাল এডিশন।
ওকে,
এই কালার গুলো সব সময় আসে না, দুই একটা গাড়ি ভাই হোয়াইট কালার ডিজিটাল যারা পাবেন, যাদের লাগবে অতি দ্রুত যোগাযোগ করতে পারেন। এই গাড়িটা চাইলে কুরিয়ারও ক্রয় করতে পারবেন 10,000 টাকা বায়না দিয়ে। এই গাড়িটা ক্রয় করতে পারবেন আজকে বিডি বাইক গ্যালারি থেকে। White colour, digital meter, self start, running self, disc ব্রেকের গাড়ি, one touch showroom file, file complete. এই গাড়িটা ক্রয় করতে পারবেন অনলি 35,000 টাকায়, অনলি 35,000 টাকায়,
35,000, 35,000-এ ডিজিটাল যারা।
35,000 টাকা ডিজিটাল যারা, মাথা নষ্ট করে দামে দিচ্ছি।
ওকে, মাথা নষ্ট করা যাবে। দেখে যাই এক্সিডি কত দেয়, 125।
বাজাজ এক্সিডি 125 ডিজিটাল মিটারের গাড়ি, ঢাকার নাম্বার করা, 10টা বছরের কাগজ।
হ্যাঁ,
ভাই এই গাড়িগুলো, এটা কিন্তু সেলফ স্টার্ট, রানিং সেলফ। এই গাড়িগুলো 45,000 টাকা, 45-50 হাজার টাকা দাম আছে, আছে কিনা রুবেল ভাই আপনি বলেন?
তা তো অবশ্যই।
বাজাজ ব্র্যান্ডের গাড়ি, এই গাড়িটা আজকে ধামাকা অফারে দিছি ভাই, আজকে দিছি অনলি 38,000 টাকায়, 38, অনলি 38,
38,000, 38,000-এ বাজাজ এক্সিডি 125,
38,000 বাজাজ এক্সিডি 125
125 পাচ্ছেন অনলি 38,000 টাকায়। এটা কিন্তু ডিজিটাল মিটারটা।
ভাই, ডিজিটাল মিটার, সেলফ স্টার্ট।
হ্যাঁ, আচ্ছা, ওকে, এই পাশে metro ES.
এদিকে আছে আরো একটি bike, Metro ES, সেলফ স্টার্টের গাড়ি, ডিজিটাল স্মার্ট কার্ড, 25 পর্যন্ত আপডেট, 15 রেজিস্ট্রেশন, 25 পর্যন্ত আপডেট, সেলফ স্টার্টের গাড়ি, চাকা দুটা কন্ডিশন যথেষ্ট পরিমাণ ভালো, পিসের চাকাটা একদম ইনটেক, একদম নতুন লাগানো।
হ্যাঁ, আচ্ছা
এই গাড়িটা ক্রয় করতে পারবেন বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র একদম ফিক্সড এন্ড ফাইনাল ভাই, এটা 55,000 টাকা দাম আছে কিন্তু।
আচ্ছা,
আজকে ক্রয় করতে পারবেন ঢাকার নাম্বার করা ফার্স্ট মালিকের গাড়ি অনলি 45,000 টাকায়, অনলি 45, অনলি 45,
অনলি 45, 45,000-এ TVS মেট্রো ইএস সেলফের বাইক।
45,000-এর TVS মেট্রো সেলফের বাইক।
আচ্ছা আচ্ছা, নাইট রাইডার।
ভাই এদিকে আছে কেনার ডেটা 1,40,000 থেকে 50,000 টাকার গাড়ি, নাম্বার করতে লাগছে আরো 20,000 টাকা, ঢাকা ডিজিটাল নাম্বার।
আচ্ছা, আজকে হবে 3 ভাগের 1 ভাগ দামে কিন্তু।
কত হয়েছে ভাই? 1,70,000 টাকা হয়েছে না?
হ্যাঁ, 3 ভাগের 1 ভাগ দামে হবে
আজকে দিব অনলি 50,000 টাকায়, 50,000 টাকায় কেনের ডেটা ডিজিটাল নাম্বার করা ভাই, একদম টিপটপ কন্ডিশন আছে, ডিজিটাল মিটারের গাড়ি, অনলি 50,000 টাকায়।
50,000। আচ্ছা, অনলি 50,000। আচ্ছা, অনলি 50।
এদিকে আছে দুটা ইটালিয়ান ব্র্যান্ডের RKS FZ এর ফিল পেতে যারা একটা মিড বাজেটের ভিতরে গাড়ি ক্রয় করতে চায় তাদের জন্য এই গাড়িগুলো অনেক অনেক বেস্ট হবে। এই গাড়িগুলো ভাই খুবই রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে আজকে।
আচ্ছা আচ্ছা,
দুটাই কিন্তু ঢাকার নাম্বার করা, একটা 17 মডেল, একটা 18 মডেল। এটা ভাই ঢাকা ডিজিটাল নাম্বার, এটা ঢাকা ডিজিটাল নাম্বার, দুটোই ফার্স্ট মালিকের গাড়ি, নাম ট্রান্সফার হবে যে কোনো সময়, দুটোই সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট, এক টাকার কাজ নাই গাড়িতে, সেলফে স্টার্ট দিয়ে তারপরে ক্রয় করবো। এই দেখেন ভাই সেলফ স্টার্টের গাড়ি, ভাই সেলফ স্টার্ট নিচে দেখেন, এটাও সেলফ স্টার্ট, ওটাও সেলফ স্টার্ট, দুইটাই সেলফ স্টার্ট দিয়ে তারপর নেবেন ভাই।
আর কেএস 100।
আর কেএস 100, দুটাই আর কেএস 100, দুটাই ডিজিটাল নাম্বার, ইটালিয়ান ব্র্যান্ড, দুটাই কিন্তু স্টার্টে আছে, দুটাই সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে নেবেন।
হ্যাঁ, আচ্ছা,
আজকে দুটাই ধামাকা অফার দিয়ে দিছি ভাই, অনলি 50, অনলি 48, অনলি 48,000, অনলি 50,000 ভাই।
কত? 48,000, 50,000। আর KS 100, digital number plate, ঢাকার number.
আর KS 100 digital number plate, ঢাকার নাম্বার ভাই।
ওয়াও,
মাথা নষ্ট করা দামে দিচ্ছি আজকে।
আচ্ছা, 48 ঘন্টা তাহলে এই কালারটা।
সবুজ কালার চাক্কা যেটা, এটা পাবেন 48,000 টাকায়, অনলি 50,000 টাকায়।
আচ্ছা, আর ব্ল্যাক কালারটা 50। ওকে, নেক্সট।
ভাই নেক্সট হচ্ছে TVS metro plus.
হ্যাঁ, নেক্সট Metro plus 3D logo, মেট্রো যাবে, metro plus.
মেট্রোর দামে দিব আজকে, digital smart card, Metro plus 3D logo, digital meter, self start, ফার্স্ট মালিকের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আজকে ধামাকা পাই দিছি ভাই, দিছি ভাই।
কত?
এটা তো নাম নিলে 75, নাম নিলে 70, 72, 75।
হ্যাঁ হ্যাঁ,
আজকে দিছি 58,000 টাকায়, অনলি 58,000 টাকায় ডিজিটাল স্মার্ট কার্ড ভাই।
58,000।
আজকে ইতিহাস break, মেট্রো প্লাস দিছি ভাই মেট্রোর দামে ভাই।
metro plus, মেট্রোর দামে, মেট্রোর দামে
এগুলো ঢাকা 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 থেকে বিভিন্ন শোরুম থেকে দেখবেন যে TVS মেট্রো যেটা আছে ওটা 55,000 পেয়েছে, 58,000 পেয়েছে, 60,000 পেয়েছে। আজকে মেট্রো প্লাস দিছি 58,000 টাকায়, অনলি 58।
অনলি 58। আচ্ছা আচ্ছা, thank you. এই পাশে নাইট রাইডার জিক্সার।
কেনার ডেটা জিক্সার, জিক্সার কি বলেন ভাই, এটা নাট ডেটার এটা কোনো কাজ করলেন ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, জিক্সার, ওকে ওকে,
এটা জিক্সার, জিক্সার ভাই, কেনার ডেটার আর কি, Runner কোম্পানি।
হ্যাঁ,
গাড়িটা একদম ঝকঝকা চকচকা একটা গাড়ি, হোয়াইট কালার একটা গাড়ি, কালারটা খুবই ভালো।
আচ্ছা
ঢাকার ডিজিটাল স্মার্ট কার্ড 25 পর্যন্ত আপডেট করা, ফার্স্ট মালিক, নাম ট্রান্সফার এনি টাইম, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া, তারপরে করা করতে পারবেন। গাড়িতে এক টাকার কাজ নাই ভাই, আয়সা সেলফ স্টার্ট দিয়ে তারপরে নিতে পারবেন, এক টাকার কাজ নাই।
আচ্ছা,
হেডলাইট, ইন্ডিকেটর সবকিছু ওকে আছে, সেলফ স্টার্ট দিয়ে তারপর ক্রয় করবেন। 25 পর্যন্ত ডিজিটাল স্মার্ট কার্ড, চাকা দুটোর কন্ডিশন একদম ভালো, একদম নতুন চাকা, আনটাচ ইঞ্জিন, 18-র মডেল। এই গাড়িটা আজকে পাবেন অনলি একদম ফিক্সড এন্ড ফাইনাল 58,000 টাকায়, অনলি 58,000 টাকায়।
58-তে Night rider.
Night rider,
আচ্ছা, ঢাকার number, digital number plate, Knight Rider only 58,000।
ঢাকার number, digital number plate, only 58,000 টাকায়।
আচ্ছা ভাই, এটা কি জিক্সার?
জিক্সার ভাই, জিক্সার, এটা ডাবল ডিক্সের জিক্সার ভাই।
আচ্ছা, ডাবল ডিস্ক। আচ্ছা, ডাবল ডিস্কের জিক্সার, এটা বেনেলি জিক্সার, বেনেলি জিক্সার আর কেভি 150 সিসি,
এটা কিন্তু ভাই বেনেলি, বেনেলি আর কেএস এর বড় ভাই আর কে ভি,
আর কেসের বড় ভাই আর কে ভি 150 সিসি।
এটা ডাবল ডিক্সের গাড়ি।
আচ্ছা, ডাবল ডিস্কের ভাই, অ্যালো রিংটা তো সেরকম ভাই।
অনেক ভাই আছে না, অনেক ভাই আছে না ভাই, দুটোই অ্যালোরিং চাকা,
আরে অ্যালো রিংটা দেখেন না কত সুন্দর রানিং একদম ভাই।
সেলফ স্টার্ট,
অ্যালো রিংটা দেখছেন কত প্লাস্টিক?
অনেক অনেক সুন্দর, অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর অ্যালোরিং, একদমই সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দেওয়া। তারপর নেবো। কালারটা অরিজিনাল কালার, টাঙ্কিতে কোনো ট্যাপ টুপ ঘষা মাজা ফুটাফাটি নাই, কোনো হাতনার মারা না। এই গাড়িটা আজকে ক্রয় করতে পারবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র একদম ফিক্সড এন্ড ফাইনাল অনলি 48,000 টাকায়, অনলি 48,000 টাকায়।
হ্যাঁ, 48,000-এ ডাবল ডিস্কের 150 সিসি।
ঢাকার ডিজিটাল নাম্বার করা, ডাবল ডিক্সের বাইক, 150 সিসি বাইক, স্পোর্টস বাইক ভাই, এটাতে কিক থাকে না।
স্পোর্টস বাইক, কিক থাকেই না এটিতে।
কিক নাই। আচ্ছা আচ্ছা,
স্পোর্টস বাইক ভাই, বড় গাড়ি ভাই, 150 সিসি। এটা তো ভাই যারা অল্প টাকায় গেট আপ ফুল একটা গাড়ি ক্রয় করতেছে তাদের জন্য অনেক অনেক বেস্ট হবে এই গাড়িটা।
150 ডাবল ডিস্কের আর কেবি মাত্র 48,000 ডাবল ডিস্কের।
অনলি 48,000 টাকা, ডাবল ডিস্কের বাইক।
এই বাইকগুলো নেওয়ার জন্য কোথায় আসবে আপনার এখানে?
যে যেখান থেকে আসুক নরসিংদীর গাড়িতে ওঠে ঘোড়াশাল ব্রিজ চলে আসবে, ব্রিজ এসে বলবে খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে যাবো, এবিএল গার্মেন্টসের সামনে আমাদের শোরুম। আর এটাই হচ্ছে এবিএল গার্মেন্টস। যদি কেউ যাত্রাবাড়ি, মাধবদী, পাঁচদোনা এদিক থেকে আসেন তাহলে পাঁচদোনা মোড় নেমে নরসিংদী গাড়িতে উঠে পাঁচদোনা মোড় নেমে বললেই হবে ঘোড়াশাল ব্রিজ যাবো, ব্রিজ এসে ব্রিজের পশ্চিম সাইডে নামবেন। আর যদি উত্তরবঙ্গ, টঙ্গী, আব্দুল্লাহপুর, ময়মনসিংহ, গাজীপুর এই দিক থেকে আসেন তাহলে নরসিংদীর গাড়িতে উঠে ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে বললে হবে খলাপাড়ার চায়না গার্মেন্টসের সামনে যাবো, চায়না গার্মেন্টসের সামনে আমাদের শোরুম বিডি বাইক গ্যালারি। তো ভিউয়ার্স, আমরা ভিডিও আর বড় করতে চাচ্ছি না। ভিডিও শেষ করার আগে যদি কেউ এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পেজ হলে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এখানে শেষ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।